আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো 33 থেকে 34 ইঞ্চি বডির একটি কামিজ সূত্রের মাধ্যমে সঠিক নিয়মে কিভাবে কাটিং করবেন। তো একটি কামিজ কত ইঞ্চি লম্বা হলে কত ইঞ্চি নিচে আমাদেরকে সাইড ফাটি দিতে হবে, কত ইঞ্চি নিচের ঘেরের মাপটি নিতে হবে এবং একটি কামিজে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় কামিজের তালপাট কাটিং। এই কামিজের তালপাটটি কী নিয়মে কাটিং করতে হবে, হাতার তালপাটটি কী নিয়মে কাটিং করতে হবে এবং বডির আরমোলের সাথে হাতার যে আরমোলটি অ্যাকুরেট নিয়মে আমরা কীভাবে কাটিং করব, গলার মাপটি কীভাবে নিতে হবে, এ টু জেড একটি কামিজ সম্পর্কে সূত্রের মাধ্যমে খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কামিজ কাটিংয়ের সঠিক নিয়মগুলো শিখে নিন। তো চলুন তাহলে কাটিংটি করে দেখাই। তো এখানে একটি থ্রি পিসের কাপড় নিয়েছি। তো সাধারণভাবে আমরা যেভাবে কাপড়গুলো ভাঁজ করে নিই সেই একই নিয়মে ভাঁজ করে নিতে হবে। তো আমি ভাঁজটি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সর্বপ্রথম পিছন পাটি নিয়েছি আমরা, কাপড়টিকে এইভাবে একটি ভাঁজ করে নিয়ে নেব। তো এইভাবে পিছন পাটি ভাঁজ করে নেওয়ার পরে সামনের পাটিও আমাদেরকে একই নিয়মে এখানে ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো এখানে একই নিয়মে সামনের পাটিও ভাঁজ করে নিয়েছি। এরপরে দুইটি পার্ট আমরা একসাথে বিছিয়ে নিয়ে নেব। এই জন্য আমরা পিছন পাটি নিচে রাখবো, পরে সামনের পাটিও রাখতে হবে। তো এইভাবে পার্ট দুটি বিছিয়ে নেওয়ার পরে এই কামিজটির লংয়ের মাপ নিতে হবে, মানে লম্বার মাপ নিতে হবে। দেখুন এই থ্রি পিসটি কিন্তু নিচে কাজ করা আছে, এখানে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় রাখতে হবে না। লম্বার মাপটি নেওয়ার জন্য আমরা যেটা করবো, দেখুন এইখান থেকে একবার ঠিক ফিতাটি রাখবো, রেখে যত ইঞ্চি লম্বা নেওয়ার প্রয়োজন তত ইঞ্চিতে মার্জিন করবেন এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন জন্য এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এখানে আমি 44 ইঞ্চি লম্বা নিব, 44 ইঞ্চিতে মার্জিন করতেছি এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন জন্য এক্সট্রা নিচ্ছি। এই মার্জিন দুইটাকে এখানে সোজা করে টেনে নিতে হবে। তো এইভাবে লম্বা মাপটি নেওয়ার পরে এখানে আমাদের শোল্ডারের মাপটি নিতে হয়, মানে কাঁধের মাপ নিতে হবে। তো একটি কামিজ 33 থেকে 34 ইঞ্চি বডি হলে শোল্ডারের মাপটি আমরা কত ইঞ্চি নেব, এখানে 6.5 ইঞ্চি নিতে হবে। তো দেখুন এখানে আমি 6.5 ইঞ্চিতে মার্জিন করতেছি এবং নিচেও আমি 6.5 ইঞ্চিতে মার্জিন করতেছি, মার্জিনটাকে সোজা করে টেনে নেওয়ার জন্য। তো এইভাবে শোল্ডারের মাপ নেওয়ার পরে এরপরে আমাদেরকে এখানে দুটি গুরুত্বপূর্ণ মাপ নিতে হবে। সেই মাপটি হচ্ছে আমরা আরমোলটি কত ইঞ্চি নিচে নেব এবং সাইড ফাড়াটি আমরা কত ইঞ্চি নিচে নেব। তো যারা নতুন আছেন তাদের এই বিষয়টি খুবই সমস্যা। তো এখানে আমি সূত্রের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, তো একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন, ওকে? তো এখানে দুইটি মার্জিন করেছি, নিচের যে মার্জিনটি আছে এই মার্জিনে আমাদেরকে ফিতাটি রাখতে হবে। তো একটি কামিজ 33 থেকে 34 ইঞ্চি বডি হলে আরমোলের মাপটি আমাদেরকে এখানে 6 ইঞ্চি নিতে হবে। কত ইঞ্চি নিতে হবে? 6 ইঞ্চি নিতে হবে। এর থেকে যখন বডির মাপটি আরও বেশি হবে আরমোলের মাপটি আমাদের এখানে বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি 6 ইঞ্চিতে মার্জিন করতেছি।
এবং একটি কামিজ 44 ইঞ্চি লং হলে আমরা সাইড ফাড়ি কত ইঞ্চি নিচে নেব? তো এখানে সাইড ফাড়ের মাপটি আমাদেরকে 20.5 ইঞ্চি নিচে নিতে হবে। কত ইঞ্চি? 20.5, 20 ইঞ্চি আরও হাফ ইঞ্চি। তো দেখুন এখানে 20.5 ইঞ্চিতে আমি সাইড ফাড়ার জন্য মার্জিনটি করতেছি। এই মার্জিনটাকে এখানে সোজা করে টেনে নিতে হবে। এখানে যে 6 ইঞ্চি নিচে আরমোলের জন্য মার্জিন করেছি, এই মার্জিনটাকেও এখানে সোজা করে টেনে নিতে হবে। তো একটি কামিজের বডির মাপ আমাদেরকে তিনটি জায়গায় নিতে হয়। এখানে আমাদের বডির মাপ নিতে হবে, এখানে কোমর মানে হিপের মাপ নিতে হবে এবং এখানে আরও একটি মাপ নিতে হবে, সেই মাপটি হচ্ছে পেটের মাপ। এই দুই মার্জিনের মাঝখানে এখানে আমাদের পেটের মাপের জন্য মার্জিন করতে হবে। তো দেখুন আপনি যে কাজটি করবেন, এই দুই মার্জিন এভাবে ফিতাটা রাখবেন, রেখে এখানে একটি ভাগ করবেন, করে ঠিক মাঝখানে একটি মার্জিন করবেন। এই মার্জিনটাকেও এখানে সোজা করে টেনে নিতে হবে। তো এইভাবে তিনটি মার্জিন টেনে নেওয়ার পরে এখানে আমাদের বডির মাপ নিতে হবে। তো বডির মাপগুলো কী নিয়মে নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আপনার যে বডির মাপটি আসবে যে কোনো কামিজ কাটিং করার ক্ষেত্রে, তো এখানে আমি বডির মাপটি 34 ইঞ্চি নিব। 34কে 4 ভাগ করে এক ভাগ এখানে বডির মাপ নিতে হবে। একই নিয়মে আপনার যে বডির মাপগুলো আসবে সেই মাপটিকে 4 ভাগ করে এক ভাগ নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো 34কে 4 ভাগ করলে কত হচ্ছে? 8.5। 8.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এখানে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিতে হবে। পেটের মাপটি এখানে আমি 30 ইঞ্চি দেবো। 30কে 4 ভাগ করলে কত হচ্ছে? 7.5। 7.5 ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিনের জন্য এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এখানে বেশি এক্সট্রা নেওয়া যাবে না। এবং হিপের মাপটি ওখানে 34 ইঞ্চি দেবো। 34কে 4 ভাগ করলে কত হচ্ছে? 8.5। 8.5 ইঞ্চিতে মার্জিন করতেছি এবং এখানেও সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে বডির মাপটি নিতে হবে। নেওয়ার পরে এই মার্জিনগুলোকে টেনে নিতে হবে। এর আগে আমাদেরকে যেটা করতে হবে, কামিজের নিচের ঘেরে মাপটি নিতে হবে। তো একটি কামিজের নিচের ঘেরে মাপটি খুবই একটি ইম্পর্টেন্ট বিষয়। তো অনেকজন আপনারা কমেন্ট করে থাকেন বা জানতে চান ভাই একটি কামিজের নিচের ঘেরটি আমরা কীভাবে নেব। দেখা যাচ্ছে কামিজ আমরা তৈরি করতেছি হাঁটতে যেয়ে, ঠিক আছে, দুই পায়ের ফাঁকে আমাদের কামিজ চলে যায়, নাহলে অতিরিক্ত ঘের হয়ে যায়। তো এই বিষয়টির সমাধান আমি খুব সহজ করে দিচ্ছি, তো কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে থাকুন। তো যে কোনো সাইজের কামিজের নিচের ঘেরে মাপটি আপনি কিভাবে নেবেন? আপনার এখানে যে হিপের মাপ মানে কোমরের মাপ যে মাপটি নেবেন, 4 ভাগ করে কিন্তু এখানে এক ভাগ নিতে হবে, তাই না? সেই মাপটিকে আপনি কি করবেন, দেখুন আমার কত ইঞ্চি হয়েছে, 8.5। তো এখানে 8.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। আপনার যত ইঞ্চি এইভাবে নেবেন হিপের মাপ 4 ভাগ করে এক ভাগ, সেই 4 ভাগ এক ভাগ এখানে এইভাবে মার্জিন করতে হবে। এবং এই মার্জিন থেকে আপনি 2.5 ইঞ্চি নেবেন। এই মার্জিন থেকে কত ইঞ্চি? 2.5 থেকে 3 ইঞ্চি আপনি নেবেন। 2.5 ইঞ্চিও নিতে পারেন, 3 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এই মার্জিন থেকে আরও 2.5 ইঞ্চি আমি নিচের ঘেরটি বাড়িয়ে নিচ্ছি। এই 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি নিচের ঘেরটি যদি আপনি বাড়িয়ে কাটিং করেন, সেই কামিজের নিচের ঘের নিয়ে আপনাকে কখনো কোনো সমস্যা ফেস করতে হবে না, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাকে। তো এইভাবে 2.5 ইঞ্চি বাড়িয়ে নেওয়ার পর এখানে সেলাই মারির জন্য অবশ্যই কিন্তু এক্সট্রা কাপড় নিতে হবে। তো যে কোনো বডির সাইজের জন্য কামিজের নিচের ঘেরে আপনি কীভাবে নিতে হবে আশা করি আপনি বুঝতে পেরেছেন।
এরপরে এই মার্জিনগুলো আমাদেরকে এখানে টেনে নিতে হবে। তো এই মার্জিনের সাথে নিচের এই মার্জিনগুলোকে মিলিয়ে দিতে হবে। এই অবস্থায় শোল্ডারের মাপ, বডির মাপ, নিচে ঘেরের মাপ খুব সুন্দর করে বা সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো যারা নতুন আছেন তাদের জন্য খুবই একটি ক্রিটিক্যাল অবস্থান হচ্ছে এই কামিজের আরমোল বা তালপাট কাটিং করা এবং গলার যে মাপ, কত ইঞ্চি বডির জন্য আপনি কত ইঞ্চি নেবেন, আমি খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছি, আপনি একটু মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো একটি কামিজের আরমোলের যে রাউন্ড শেপ করার নিয়ম, এটা আপনাকে সর্বপ্রথম শিখতে হবে। তো দেখুন নিচে যে মার্জিন করেছি এই মার্জিন থেকে আরমোলটি আমরা যত ইঞ্চি নেব সেই মাপটিকে দুই ভাগ করতে হবে। ভাগ করে দেখুন ঠিক মাঝখানে এখানে একটি মার্জিন করতে হবে। তো এইভাবে মার্জিনটি করে নেওয়ার পর এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখুন এই দুই মার্জিনের এই মাঝখান থেকে আপনাকে ফার্স্ট টাইমে 1 ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং এখান থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে 1.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। কি করতে হবে, 1 ইঞ্চিতে আবার হাফ ইঞ্চি বাড়িয়ে 1.5 ইঞ্চিতে, এইভাবে দুইটি মার্জিন করতে হবে। তো আমরা কামিজটি যখন কাটিং করব ফার্স্ট টাইমে এই 1.5 ইঞ্চির এই মার্জিন অনুযায়ী কাটিং করব এবং যখন আমরা তালপাট কাটিং করব পিছন পাটটি সরিয়ে এই 1 ইঞ্চির মার্জিনে আমরা কাটিং করব, তাহলে তালপাটটি কাটিং করা হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কী নিয়মে কাটিং করতে হবে। তো এখান থেকে এই মার্জিনগুলো আমাদেরকে যেটা করতে হবে, বডির এই মাপটির সাথে এখানে মিলিয়ে দিতে হবে, এইভাবে মিলিয়ে দিতে হবে। দেখুন এইভাবে এই মার্জিনগুলো মিলিয়ে দিতে হবে। তো এরপর এখানে গলার মাপটি নিতে হবে। একটি 34 ইঞ্চি বডি কামিজের জন্য গলার পাশের মাপটি আমরা কত ইঞ্চি নেব? তো পাশের মাপটি এখানে আপনি 5 ইঞ্চি দিতে পারেন, এর থেকে কেউ যদি বড় গলা চায় আপনি দিতে পারেন, কিন্তু 5 ইঞ্চির এখানে কম দেওয়া যাবে না। তো 5 ইঞ্চি দুই ভাগ করলে কত হচ্ছে, 2.5 ইঞ্চি। দেখুন এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্জিন করতেছি। এবং একটি কামিজ 34 ইঞ্চি বডি হলে গলার লম্বাটি আমরা কত ইঞ্চি নেব? দুই দিকে যদি আপনি একই গলা দিতে চান তাহলে গলার লম্বাটি আপনি 4.75 থেকে 5 ইঞ্চি নিতে পারেন। আর যদি পিছনে ছোট গলা দেন, সামনে বড় গলা দেন, পিছনের গলাটি 3 থেকে 3.5 ইঞ্চি লম্বা দিতে হবে এবং সামনের যে গলাটি 5.5 থেকে 6 ইঞ্চি আপনি লম্বা দিতে পারেন। তো 5.5 ইঞ্চি দিলে বেস্ট হবে। তো নিচে যে মার্জিনটি করছে এই মার্জিন থেকে আমি 5.5 ইঞ্চিতে মার্জিন করতেছি। তো এই মার্জিনগুলোকে এখানে টেনে বক্স তৈরি করতে হবে।
এইভাবে মার্জিন টেনে আপনি এখানে যে কোনো ডিজাইন গলা দিতে পারেন। এই গলাটি আমি বক্রম দিয়ে দেবো, জাস্ট শুধু আপনাদেরকে মাপিয়ে বুঝিয়ে দিলাম। তো আমি গলাটি কিন্তু কাটিং করে দেখাচ্ছি না আপনাদেরকে। এই অবস্থায় কামিজটি মাপ ও মার্জিন করা একবারে কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওতে যে মাপ ও সূত্রগুলো দেখানো হয়েছে 33 থেকে 34 ইঞ্চি বডির জন্য প্রযোজ্য থাকবে। তো এই মার্জিন অনুযায়ী আমাদেরকে এখন কাটিংটি করতে হবে। দেখুন, ফার্স্ট টাইমে আমরা এই মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিয়ে নেব। এই মার্জিনগুলো ঠিক আছে, এবার কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে। সেলাই করার সময় আমাদেরকে অনেক সহায়তা করবে। এভাবে কাটিংটি করে নেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে, পিছন পাটটি এখান থেকে সরিয়ে রাখতে হবে। দেখুন এভাবে রেখে, তো এখানে যে 1 ইঞ্চিতে মার্জিন করেছে, এখানে আমাদের এখন তালপাটটি কাটিং করতে হবে। তো দেখুন এই অবস্থায় কিন্তু এখানে কামিজটি কাটিং করা কমপ্লিট এবং তালপাটটি কীভাবে কাটিং করতে হবে সেটাও আমি দেখিয়ে দিয়েছি। তো এখানে কথা হচ্ছে তালপাটটি কেন কাটিং করতে হয়। যে কামিজগুলো একদিকে ব্যবহার করতে পারবে সেই কামিজগুলোতে সামনের পাটে তালপাট অবশ্যই দিতে হবে এবং যে কামিজগুলো দুই দিকেই ব্যবহার করতে পারবে সেই কামিজের সামনের পাট এবং পিছন পাট, কারণ দুই দিকেই ব্যবহার করতেছে, এখানে সামনের পাট বা পিছন পাট বলতে থাকতেছে না, এই জন্য এখানে তালপাট দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে আমরা কি বুঝলাম, যে কামিজগুলো একদিকে পড়বে সেই কামিজগুলোতে সামনের পাটে আমাদেরকে তালপাট কাটিং করে নিতে হবে, না হলে কামিজটি পরার পরে সামনের দিকে ঘোষ লেগে থাকবে। আশা করি তালপাটটি কী জন্য কাটিং করতে হবে আপনি বুঝতে পেরেছেন এবং হাতার তালপাটটি কীভাবে কাটিং করতে হবে, এই বোর্ডের আরমোলের সাথে হাতার আরমোলটি একই নিয়মে কীভাবে কাটিং করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে আমি থ্রি পিসটি কাটিং করতেছি এটা হচ্ছে একটি প্রিন্টেড থ্রি পিস। এই থ্রি পিসটিতে সদর মফস্বল আছে, মানে উল্টো দিক এবং ভালো দিক আছে। যখন আপনি একটি তালপাটওয়ালা kameez cutting করবেন, এই হাতাটির কাপড় বিছানোর সময় আপনাকে একটা জিনিস ফলো রাখতে হবে। তো দেখুন এখানে ভালো দিকটা আমি নিচের দিকে রেখেছি এবং উল্টো সাইডটি আমি উপরের দিকে রেখেছি এবং এই হাতাটির ভালো দিকটা আমি উপরের দিকে রাখবো এবং এই উল্টো সাইডটি আমি নিচের দিকে রাখতেছি। এইভাবে আমরা কাপড় দুটিকে বিছিয়ে নিব। কি করেছি, এটার ভালো দিক উপরের দিকে রেখেছি এবং এটার ভালো দিক নিচের দিকে রেখেছি এবং এই হাতাটির ভালো দিকটি আমি নিচের দিকে রেখেছি, এই হাতাটির উল্টো দিকটি উপরের দিকে রেখেছি। মানে এইভাবে আমাদেরকে উল্টো দিকটি মুখোমুখি করে রাখতে হবে। ওকে, যখন আমরা একটি উল্টো দিক বা ভালো দিক আলো কাপড় কাটিং করব, এইভাবে আমাদেরকে কাপড়টি বিছিয়ে নিতে হবে, না হলে তালপাট যখন আপনি কাটিং করবেন ডাইন বাম কিন্তু করতে পারবেন না, হয়তো দুইটি হাতা ডাইনে চলে যাবে, নাহলে দুইটি হাতা বামে চলে যাবে। এই নিয়মে যদি কাপড়টা আপনি বিছিয়ে কাটিং করেন বা তালপাট কাটিং করেন, একটি ডাইনে একটি বামে অটোমেটিকলি চলে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি। কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিতে হবে। আরেকটি সেলাই মার্জিনে কাপড়কে একটি মার্জিন করতে হবে এবং আপনার হাতার লম্বার আপনি নিয়ে নিতে হবে। তো হাতাটি আমি 18 ইঞ্চি লম্বা দিচ্ছি এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এই মার্জিনগুলোকে এখানে টেনে নিতে হবে এবং নিচের মার্জিনটি থেকে ঠিক আরও 3 ইঞ্চি নিচে একটি মার্জিন করতেছি। এই মার্জিনটাকে এখানে সোজা করে টেনে নিতে হবে। আপনার হাতের মুখের যে মাপটি, সেই মাপটিকে দুই ভাগ করে এক ভাগ এখানে নিয়ে নিতে হবে এবং সেলাই মার্জিন এক্সট্রা কাপড় নিতে হবে। তো আপনার প্রচুর পরিমাণ কমেন্ট করে থাকেন বডির আরমোলের সাথে হাতার আরমোলটি আপনাদের সেলাই করার সময় মেলে না এবং কী নিয়মে কাটিং করলে সেলাই করার সময় অবশ্যই মিলবে, সেই নিয়মটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দুইটি মার্জিন, নিচের যে মার্জিনটি আছে এবং এই বডির মাপের যে মার্জিন আছে, আপনারা যেটা করবেন এই ফিতাটিকে এইভাবে রাখবেন। দেখুন এখানে সেলাই মার্জিন কিন্তু 2 সুত বা হাফ ইঞ্চি পরিমাণ যাবে। আপনারা এইভাবে বাইরে দিয়ে এইভাবে ফিতাটি ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখবেন এখানে কত ইঞ্চি হয়েছে, 7.75 ইঞ্চি। এভাবে মেপে দেখবেন যত ইঞ্চি আসবে এই মার্জিনে ফিতাটি রাখতে হবে 7.75 ইঞ্চিতে এবং এই মার্জিনে আড়াআড়ি করে ফিতাটি রাখতে হবে, রেখে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনও এক্সট্রা কাপড় নিতে হবে। তাহলে আপনার বডির আরমোলের সাথে হাতার আরমোলটি সেলাই করার সময় অটোমেটিকলি অ্যাকুরেট হয়ে যাবে, এখানে ছোটো বড় হওয়ার কোনো সুযোগ নেই। এবং দেখুন এখান থেকে হাতার আরমোলের জন্য রাউন্ড শেপ করতে হবে। তো এইভাবে রাউন্ড শেপটি করে নিতে হবে, ওকে। এবং এই মার্জিনের সাথে মার্জিনগুলো মিলিয়ে দিতে হবে। তো এই অবস্থায় এখানে হাতাটি কাটিং করে নিয়ে নিতে হবে। আমি কাটিংটি করে নিয়ে নিচ্ছি। এরপরে ঠিক আছে, হাতা দুটিতে আমি ওপেন করে নিয়ে নেই। দুইটি হাতার তালপাট একই সাথে কাটিং করবো। দেখুন এইভাবে একটু হাফ ইঞ্চি কাপড় এভাবে মার্জিন করে নিতে হবে এবং এখান থেকে এভাবে তালপাটটি কাটিং করে নিয়ে নিতে হবে। হাতার তালপাটিও কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি আমরা হাতা দুটি ঠিক আছে সেলাই করার পরে কোনটা ডাইনে যাবে কোনটা বামে যাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হাতার কিন্তু এটা ভালো দিক, মানে এই হাতাটি আমাদের বাম সাইডে চলে যাচ্ছে।
এবং এই হাতাটির হচ্ছে এটা ভালো দিক, এই হাতাটি দেখুন এইভাবে কিন্তু আমাদের হাতা দুটি থাকবে, একটি ডাইনে একটি বামে। তো ডাইনে কোনটা যাচ্ছে দেখুন, এই হাতার যখন আপনি ডাউন সাইডটা দেখবেন এটা কিন্তু সামনের পার্টের দিকে আসবে, মানে এই হাতাটি আমাদের যাচ্ছে ডাইন সাইডে। এবং যদি আপনি এই হাতাটির ডাউন সাইডটি দেখেন এটাও কিন্তু সামনের পাড়ে আসবে, এই হাতাটি যাচ্ছে আমাদের বাম সাইডে। তো এইভাবে যদি আপনি হাতা বিছিয়ে নিয়ে তালপাট কাটিং করেন বা বডির আরমোল মেপে যদি হাতার আরমোল কাটিং করেন, সেলাই করার সময় বডির আরমোল ও হাতার আরমোল কখনো ছোট বড় হবে না। এই নিয়মে কাপড়টি বিছিয়ে যদি একই সাথে তালপাটটিও কাটিং করে নেন তাহলে ডাইন বাম এই সমস্যাটিও আপনাকে কখনো ফেস করতে হবে না, এখানে অটোমেটিকলি একটা ডাইনে যাবে একটা বামে যাবে। তো আশা করি কিভাবে একটি কামিজ তালপাট সহ সঠিক নিয়মে কাটিং করতে হবে, নিচের ঘেরের মাপ, বডির মাপ, আরমোলের মাপ, শোল্ডারের মাপ, এ টু জেড কীভাবে সুন্দর করে মাপ নিয়ে কাটিং করতে হবে আপনি বুঝতে পেরেছেন। তো এই অবস্থায় কামিজটি কাটিং করে একবারে কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওতে যে মাপ ও সূত্রগুলো দেখানো হয়েছে 33 থেকে 34 ইঞ্চি বডির জন্য প্রযোজ্য থাকবে। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই জানিয়ে যাবেন।